গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকের ভ্লগটা শুরু করছি সন্ধে 6টার সময়। তো এখন আমরা রেডি করছি সন্ধেবেলায় টিফিন, সন্ধেবেলার টিফিন। তো এই যে আমরা বাজার থেকে ফুচকা কিনে নিয়ে এসে সেগুলোকে বাড়িতে ভাজছি। বাড়িতে ভাজলে অনেকটা বেশি খাওয়া যাবে অল্প পয়সায়। আর ভাবলাম তোমাদের সাথে ফুচকার রেসিপিটা শেয়ার করি। আমরা অনেকে মিলেই খাবো ফুচকাগুলো, 5-6 জন আছি, সবাই মিলে খাবো ফুচকাগুলো, ঠিক আছে। তো আমরা ফুচকা কাঁচা ওইরকম ফুচকা কিনে নিয়ে এসে বাড়িতে ভাজছি। আর দেখো ফুচকাগুলো তেলে দেওয়া, তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। আর ফুচকাগুলো কেমন বড় বড় হয়ে যাচ্ছে, তেলটা একটু গরম হয়ে গেছিলো তাই ফুচকাগুলো বেশ লাল লাল হয়েছে। এর পরেরগুলো হয়তো সাদা হয়ে যাবে, কিন্তু ক্যামেরায় যতটা লাল লাগছে অতটা লালও না, ঠিক আছে। আমি দেখলাম ক্যামেরায় একটু বেশি লাল লাগছে। এইবারের ফুচকাগুলো দেখো আগের চাইতে একটু কম লাল লাগছে, ঠিক আছে। তেলটা বেশি গরম হয়ে গেছিলো তাই। তো আমাদের আলু সেদ্ধ করা হয়ে গেছে ফুচকার। তারপরে আমরা ফুচকাগুলো ভেজে নিলাম গরম গরম। আর এই ফুচকাগুলো অনেক সময় শক্ত থাকবে, দেখেছো কত সুন্দর হয়েছে ফুচকাগুলো। তো ওই যে আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে প্রেশার কুকারে, আর ফুচকাগুলো ভাজা হয়ে গেছে আমাদের। আর দেখতেই পাচ্ছ আলুর উপরে আছে কাঁচা লঙ্কা সেদ্ধ। কাঁচা লঙ্কা আর আলু কুকারে দিয়ে একসাথে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো আলুটা কত সুন্দর নরম হয়ে গেছে, মানে একদম পারফেক্ট। আর ওদিকে দেখো আমরা রেডি করে নিয়েছি তেঁতুল, পেঁয়াজ, গন্ধরাজ লেবু, লেবু পাতা, ধনে পাতা, জলজিরা, একটু বাদাম, কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তো এগুলো দিয়ে আমরা এখন ফুচকার আলুটা রেডি করব। তো তারপরে ফুচকার আলুটা রেডি হয়ে গেলে তারপরে করব হচ্ছে টক জলটা। তো চলো আমরা এগুলো রেডি করে নিই, আর তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমরা কেউ স্কিপ করো না। তো দেখতেই পাচ্ছ আমাদের সব কিছুই রেডি। এই যে টক জলটা দেখো, ধনে পাতা, গন্ধরাজ লেবু পাতা, লেবু সবই দেওয়া হয়েছে। আর এদিকে আলু সেদ্ধটাও কত সুন্দর মাখা হয়ে গেছে। তো চলো আমরা এখন ফুচকাটা খেয়ে নিই। সবাই খাচ্ছি, দেখো বাড়িতে বানানো মুচমুচে স্বাদের ফুচকা। আর তোমরা নিশ্চয়ই সবাই জানো আমরা যেহেতু বাড়িতে বানিয়েছি, দোকানের চাইতে অনেকটা, মানে এতগুলো ফুচকা দোকানে কিনতে গেলে যা টাকা দাম, বাড়িতে বানিয়ে খেলে তার চাইতে অনেক কম পয়সায় হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আমরা এখন খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, আমিও খাচ্ছি, ওরা খাচ্ছে ওইদিকে, আমি খাচ্ছি এদিকে, ঠিক আছে। সবাই বসে খাচ্ছি। আমি আলুর মধ্যে ফুচকাগুলো ভরে নিয়েছি, নিয়ে টক জলটা নিয়ে খাচ্ছি। তো দারুণ হয়েছে সত্যি, মানে তোমাদের যদি খাওয়াতে পারতাম হয়তো তোমরা বিশ্বাস করতে, ঠিক আছে। আলু মাখাটা দারুণ হয়েছে, দারুণ।
মানে কোনো কথা হবে না, একদম দোকানের মতো, মনেই হচ্ছে না যে বাড়িতে বানানো কিছু কম আছে বা বেশি আছে, তা না, একদম পারফেক্ট। তো তোমরা যদি খেতে চাও এরকম তোমরাও বানিয়ে খেও বাড়িতে। তারপরে কিছুক্ষণ পরে তোমাদের দাদা চলে আসলো বাড়ি, বানিয়ে নিলাম গরম গরম চা। তো এখন আমরা খাবো চা আর মুড়ি চানাচুর। আমি বেশি খাবো না মুড়ি, অল্প খাবো, তোমাদের দাদা খাবে, সেই জন্য নিয়ে নিলাম মুড়ি। আর নিয়ে এসছে চানাচুর, ক্লাসিক চানাচুর, এটাই তোমাদের দাদা ভালো খায়, ঠিক আছে। আমরা সবাই এই চানাচুরটা ভালো খাই, সেজন্য এটাই নিয়ে এসছে। তো আমি শুধু চাই খাবো, বিষ্টু আর ওর পাপি খাবে মুড়ি চানাচুর। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, মুড়ি চানাচুর দিয়ে শেষ করছি। তোমাদের যদি আমাদের এই ফুচকা রেসিপির ভিডিওটা ভালো লাগে তবে তাহলে লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ, আর আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, অনেক ভালোবাসা দিও। তোমরা যদি পাশে থাকো আমরা অনেক দূর এগোতে পারবো, ঠিক আছে। মাম কিছু বল বল বল, এ মা, এ কী কথা, বল বল, আমাদের ভিডিওগুলো একটু দেখো। মানে একদম পাগল, পাগলের ছাতা, মানে পাগল যাকে বলে। আমি বললাম কিছু বল, ও এক করে কাটিয়ে দিল, ঠিক আছে। তোমরা যদি সামনাসামনি দেখতে পাও তবে বুঝতে পারবে বিষ্টু কতটা বান্দরি, ওর আওয়াজটা যেরকম ও হচ্ছে তেমনই, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে আগামীকাল। দেখো বিষ্টু কেমন চা খাচ্ছে, ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে, ও গরম চা তাড়াতাড়ি খেতে পারছে না, অল্প একটু খেয়ে আমাকে ইশারায় দেখাচ্ছে, ওই দেখো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আগামীকাল দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমাদের ভালোবেসো। আর বিষ্টুর এটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই, আগামীকাল।